আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। পাঠ করছি হাদিসের কিচ্ছা থেকে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ও খিজির আলাইহি ওয়াসাল্লামের সফর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলের এক সমাবেশে ভাষণ দিলে তাকে জিজ্ঞাসা করা হয়, পৃথিবীতে সবচেয়ে কে জ্ঞানী? মুসা জবাব দিলেন, আমি। তার এ জবাবে আল্লাহ অসন্তুষ্ট হন, কেননা আল্লাহই যে তার জ্ঞানের উৎস সে কথা তিনি উল্লেখ করেননি। আল্লাহ তাকে বললেন, দুই নদীর সংযোগস্থলে আমার এক বান্দা আছে, সে তোমার চেয়েও বেশি জ্ঞানী। মুসা বললেন, আমি তার নিকট কিভাবে পৌঁছাবো? আল্লাহ বললেন, তুমি একটি তাজা মাছ নিয়ে রওনা হও, যেখানে মাছটি হারিয়ে যাবে সেখানেই তার সাক্ষাৎ পাবে। মুসা স্বীয় খাদেম নবী ইউসা ইবনে নুনকে সাথে নিয়ে তাজা মাছ সহ চলতে লাগলেন। চলতে চলতে তারা সাগর পাড়ের একটি পাথরের কাছে পৌঁছে বিশ্রাম করতে লাগলেন। মুসা সেখানে ঘুমিয়ে পড়লেন। সেই অবসরে মাছটি জীবিত হয়ে সাগরে নেমে গেল। খাদেম ব্যাপারটি জানলেও মুসাকে তা বলতে ভুলে গেল। অতঃপর বিশ্রাম শেষে আবার উভয়ে পথ চলতে লাগলেন। কিছুদূর গিয়ে উভয়ে ক্ষুধার্ত হলেন। হযরত মুসা বললেন, খাবার আনো। তখন খাদেম বলল, শয়তানের প্ররোচনার পরে কথাটা আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম। খাদ্য হিসেবে যে তাজা মাছটি ছিল তা ইতিপূর্বে আমরা যেখানে বিশ্রাম নিচ্ছিলাম সেখানে জ্যান্ত হয়ে সমুদ্রে চলে গেছে। মুসা বললেন, ওই জায়গাটাই তো আমি খুঁজছি। এই বলে তারা আবার সেখানে ফিরে গেলেন। সেখানে পৌঁছে দেখলেন এক ব্যক্তি বসে আছে। মুসা তাকে সালাম করলেন। ওই ব্যক্তি সালামের জবাব দিয়ে বলল, এদেশে তো সালামের রীতি নেই। মুসা বললেন, আমি মুসা। লোকটি বলল, বনি ইসরায়েলের নবী মুসা? তিনি বললেন, হ্যাঁ। আপনি আল্লাহর কাছ থেকে যে বড় নিগূঢ় তত্ত্ব শিখেছেন তার কিছু কিছু শেখার জন্য আমি এসেছি। আমি কি আপনার সাথে থাকতে পারি? তিনি বললেন, হে মুসা, আমি খিজির। আমাকে আল্লাহ এমন কিছু জ্ঞান দান করেছেন যা তোমাকে দেননি, আবার তোমাকে এমন কিছু জ্ঞান দান করেছেন যা আমাকে দেননি। এখন আমার সাথে থেকে তুমি ধৈর্য ধারণ করতে পারবে না, কারণ যার রহস্য তুমি জানো না সে সব ব্যাপারে ধৈর্য ধারণ করা সম্ভব নয়। মুসা বললেন, ইনশাআল্লাহ আমি ধৈর্য ধারণ করব এবং অনুগত থাকব। খিজির বললেন, ঠিক আছে, তুমি যদি থাকতে চাও তাহলে আমি নিজে যতক্ষণ কোনো জিনিসের ব্যাখ্যা দিব না ততক্ষণ তুমি কোনো ব্যাপারে প্রশ্ন করতে পারবে না। অতঃপর তারা রওনা দিলেন এবং সাগরের তীর ধরে চলতে লাগলেন। একটি নৌকায় তারা সাগর পার হলেন। নৌকার মাঝি খিজিরকে চিনত বলে তার ভাড়াও নিল না। অথচ কিনারে গিয়ে ভিড়া মাত্রই খিজির একখানা কুড়াল দিয়ে নৌকাটিকে বিরাট ছিদ্র করে দিলেন। মুসা তৎক্ষণাৎ বলে উঠলেন, এ কি করলেন আপনি? বিনা ভাড়ায় নৌকায় পার হয়ে এমন কাণ্ডটি ঘটালেন যাতে যাত্রীরা ডুবে মরে। খিজির বললেন, আমি তো বলেছিলাম তুমি ধৈর্য ধারণ করতে পারবে না। মুসা বললেন, আমার ভুল হয়ে গেছে, এবারের জন্য আমাকে মাফ করে দিন। তারা আবার চলতে লাগলেন। পথিমধ্যে এক জায়গায় দেখলেন কয়েকটি বালক খেলা করছে। খিজির হঠাৎ একটি বালককে জাপটে ধরলেন এবং ছুরি বের করে তাকে জবাই করে ফেললেন। মুসা এবারও আত্মসংবরণ করতে পারলেন না, তীব্র প্রতিবাদ করে বললেন, সম্পূর্ণ বিনা অপরাধে এই বালককে হত্যা করে আপনি একটি জঘন্য অপরাধ করেছেন। খিজির এবারও আগের মতো বললেন, আমি তো জানতাম তোমার এসব সহ্য হবে না। মুসা বললেন, আচ্ছা বেশ, আর যদি কখনো কিছু বলি আমাকে বিদায় করে দিবেন। খিজির এবারও মাফ করে দিয়ে পুনরায় পথ চলতে লাগলেন। চলতে চলতে তারা এক গ্রামে হাজির হলেন এবং গ্রামবাসীর কাছে খাবার চাইলেন, কিন্তু তারা খাবার দিল না। অগত্যা গ্রামটি ত্যাগ করে চললেন। গ্রামের এক প্রান্তে একটি পুরনো প্রাচীর দেখলে যা ভেঙে পড়ার উপক্রম হয়েছে। খিজির সেই প্রাচীরটি মেরামত করে দিলেন। মুসা এতে ঘোরতর আপত্তি জানিয়ে বললেন, যে গ্রামবাসী আমাদের মেহমানদারি করল না, তাদের আপনি বিনা মজুরিতে প্রাচীর মেরামত করে দিলেন। ইচ্ছা করলে আপনি অন্তত মজুরি আদায় করতে পারতেন। এবার খিজির বললেন, আর তোমাকে নিয়ে চলতে পারলাম না, তুমি এখনই বিদায় হও। তবে যাবার আগে আমার যেসব কর্মকাণ্ডের রহস্য বুঝতে না পেরে তুমি ধৈর্য হারিয়ে ফেলেছিলে তার তাৎপর্য শুনে নাও। নৌকাটি ছিদ্র করলাম এজন্য যে ওই এলাকায় এক অত্যাচারী রাজা ছিল, যে কোনো নিখুঁত নৌকা পেলেই তা কেড়ে নিত। আমি নৌকায় খুঁত করে দিলাম যাতে তার দরিদ্র চালকরা তাতে কিঞ্চিত মেরামত করে তা দ্বারা জীবিকা নির্বাহ করে এবং রাজা কেড়ে নিতে না পারে। আর বালকটাকে হত্যা করলাম এজন্য যে সে বড় হয়ে কাফের হতো এবং তার মুমিন পিতামাতাকে কষ্ট দিত। আর প্রাচীরটি মেরামত করার কারণ এই যে ওর নিচে দুজন পিতৃহীন শিশুর সম্পদ প্রথিত ছিল এবং তাদের বড় হওয়া পর্যন্ত ওই সম্পদ রক্ষিত থাকা দরকার। আর মনে রেখো, এসব কর্মকাণ্ড আমি নিজের ইচ্ছায় করিনি, বরং আল্লাহর ইচ্ছা অনুসারে করেছি। এই ঘটনাটি কুরআনে সূরা কাহাফে সংক্ষেপে বর্ণিত হয়েছে। এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করা যায়, কোনো ব্যাপারে অহংকার করা উচিত নয়। বিশেষত জ্ঞানের বড়াই অত্যন্ত গর্হিত কাজ। যে কাজ শরীয়ত বিরোধী মনে হবে তার প্রতিবাদ সঙ্গে সঙ্গেই করা উচিত। এমনকি প্রতিবাদ না করার ওয়াদা করে থাকলেও সেই ওয়াদা ভঙ্গ করে প্রতিবাদ করা কর্তব্য। হযরত মুসা আলাইহিস সালাম এই আদর্শই সমুন্নত করেছেন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন। কোনো মতামত থাকলে অবশ্যই সেটি কমেন্ট বক্সে জানান।